আচ্ছা রিনা, তুমি কি দাদা খেলবে?
হ্যাঁ, খেলবো।
তোমার জন্য নতুন চারটা দাদা আছে, তুমি দেখি কয়টা পারো। আর তুমি যদি চারটা পারো, তোমার আমার পক্ষ থেকে তোমাকে একটা গিফট দেবো। আর তোমার জন্য প্রথম দাদা হচ্ছে, কোন খাবার মেয়েরা রান্না করতে পারে না?
কোন খাবার মেয়েরা রান্না করতে পারে না? মেয়েরা কোন খাবার রান্না করতে পারে না? মেয়েরা তো সব খাবার রান্না করতে পারে। কোন খাবার মেয়েরা রান্না করতে পারে না? মেজবানের খাবার।
না, মেজবানের খাবার চাইলে মেয়েরা রান্না করতে পারে। কিসের খাবার মেয়েরা রান্না করতে পারে না?
মেয়েরা যে খাবারটা রান্না করতে পারে না, কিসের খাবার? হোটেলের খাবার।
মেয়েরা তো চাইলে হোটেলে খাবার রান্না করতে পারবে, ওটা হবে না। আরেকটু চিন্তা করে দেখো, এরকমই হবে প্রশ্নের উত্তরটা।
মেয়েরা কোন খাবার রান্না করতে পারে না? মেয়েরা
যারা পারে তারাও কি ওই খাবারটা রান্না করতে পারে না, যারা নিয়মিত রাঁধে।
কোন খাবার মেয়েরা রান্না করতে পারে না? কোন খাবার মেয়েরা এমন কোন খাবার রান্না করতে পারে না? বিয়ে রান্না করতে পারে না।
তার বিয়ের।
নিজের বিয়ের মেয়েরা নিজের বিয়ের রান্না করতে পারে।
হ্যাঁ, উত্তরটা একেবারে সঠিক। তুমি প্রথমটা থেকে প্রথমটা পারছো। আর তোমার জন্য আমি এখন যাচ্ছি দ্বিতীয় দাদাই। এখন তোমাকে বলতে হবে কোন তরকারি না কেটে রান্না করা হয়।
কোন তরকারি না কেটে রান্না করা হয়? কোন তরকারি না কেটে রান্না করা যায়? কোন তরকারি? ঢেঁড়স,
ঢেঁড়স না, ঢেঁড়স তো কাটতে হয়, ওটা হবে না।
আলু।
না, আলু কিভাবে?
ছোটো ছোটো আলু আছে, ওগুলো তো কাটতে হয় না, না কেটে রান্না করে।
না, ওটাও উত্তরটা আমি নিতে পারছি না, কারণ ছোটো আলু আছে আবার বড় আলু আছে। এখন আমি কোনটা ধরবো? ওটা হবে না উত্তরটা, কারণ আলুও তো কাটতে হয়, না কেটে কি রান্না হয় বড় বড় আলু হলে? আমি ছোটো আর বড় তো বলিনি, তুমি ভালোভাবে চিন্তা করে দেখো, এই সেই জিনিসটি কখনো কি কাটতে হয় না।
সেটা হবে না। হুম, কখনোই কাটতে হয় না। এমন কোন তরকারি আছে? সব তরকারি তো কেটে কেটে রান্না করতে হয়। ডাল,
ডাল কিভাবে?
ডাল তো আমরা কখনোই কাটি না, না কেটে রান্না করি, ওটা তো কাটতে হয় না।
আচ্ছা, রাইট রাইট, ডালও তো একটা তরকারি, আর ওই ওটা তো কখনো কাটতে হয় না, ওর জন্য ওটার উত্তর হবে ডাল।
হ্যাঁ, ওটাও তো একটা তরকারি। হ্যাঁ। হুম।
তোমার জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন জিনিসটি সবার প্রতিদিন একবার হলেও ভাঙতে হয়?
কোন জিনিসটি প্রতিদিন সবার একবার হলেও ভাঙতে হয়? কোন জিনিস? কোন জিনিস? নীরবতা।
নীরবতা কিভাবে?
কথা বললে তো নীরবতা ভেঙে যায়।
না, উত্তরটা আমি নিতে পারছি না, তুমি আরো চিন্তা করো।
আরও চিন্তা করব, কোন জিনিসটি সবার প্রতিদিন একবার হলেও ভাঙতে হয়? আমরা কোন জিনিস একবার হলেও ভাঙি? আমরা কোন জিনিস ভাঙি? কোন জিনিস? ঘুম।
উত্তরটা একেবারে সঠিক, কারণ প্রতিদিন আমরা ঘুমাই, প্রতি রাতে ঘুমাই, সকালে ঘুম ভাঙি, আর মাঝে মধ্যে মানুষের দুইবার ভাঙে, যদি দুইবার ঘুমায় দুপুরবেলা ঘুমালেও কি দুইবার ভাঙতে হয়।
হ্যাঁ, সকালে ঘুম ভাঙতে হয়। হ্যাঁ হ্যাঁ।
তোমার জন্য চতুর্থ প্রশ্ন হচ্ছে, কোন ফুলের নাম উল্টো করে লিখলে একটি পাখির নাম হয়?
হুম। কোন ফুলের নাম এক উল্টো করে লিখলে একটি পাখির নাম হয়? কোন ফুলের নাম? কোন ফুলের নাম উল্টো করে লিখলে একটি পাখির নাম হয়? কোন ফুলের নাম উল্টো করে লিখলে একটি পাখির নাম হয়? কোন ফুল উল্টো করে লিখলে একটি পাখির নাম হয়? জবা।
জবা কিভাবে?
জবা কিভাবে? বলকে জব বেকার বা জবা, আবার বেকার বা জবা,
হ্যাঁ, তো কি?
পাখি, বাজ পাখি, জবা ফুল, বাজ পাখি।
আচ্ছা, উত্তরটি একেবারে সঠিক।